কচু খেতে গেছে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন।
অ্যাক্সিডেন্ট ঢাকা চট্টগ্রাম মহাসড়কে।
তো আমার ভালোবাসার মানুষেরা, এই যে একটা ভিডিও আপনাদের মাঝে আনলাম। দেখতে পাচ্ছেন একটা গাড়ি, একটা ট্রাক, 10 চাকার একটা ট্রাক, সেটা উল্টে পাশে যে একটা খাদ রাস্তার পাশে, সে পাশে পড়ে আছে।
দেন কঠিন মার খাইছে দুইটা গাড়িতে ব্যাংকে,
এটা হাইওয়ে, চট্টগ্রাম ফেনী যে হাইওয়ে রাস্তা, সে রাস্তার উপরে।
তাই
কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এবং এই গাড়িগুলো অনেকটা স্পিডে চলে, তার কারণে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে।
একেবারে। আর মিয়া এই যে
আর আপনারা যারা গাড়ি ড্রাইভার আছেন ভাইরা, তারা একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ জীবনের মূল্যটা অনেকটাই বেশি।
এটাই মারছে। দেন কি অবস্থা গাড়ি, একেবারে আলেন মেলেন দিয়ে গিলাস ভেঙে গেছে না,
দেখতে পাচ্ছেন এই গাড়িটা একেবারে একটা খাদের ভিতর নেমে গেছে। দেখুন,
তাই
আলহামদুলিল্লাহ কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এমনি গাড়িটাই খাদের ভিতর নেমে গেছে,
কোন জাতে রাত হয়েছে, রাত হয়েছে কোন জাতে?
মানুষজন সুস্থ আছে মনে হয়। দেখতে পাচ্ছেন সামনে যে গ্লাস, একটা গ্লাসও নাই গাড়ির। দেখুন চাক্কাটার অবস্থা দেখুন।
টেইলার মার গেছে এটা, আর ওই কলা বাগানের খেতে মার গেছে।
আর ওই রাস্তার সাইডে যে প্লার, সে প্লারগুলো ভেঙে একেবারে খাদের ভিতরে চলে গেছে। তো এই ভিডিওটা শেয়ার করে আমাদের সকল ড্রাইভার ভাইদেরকে দেখার সুযোগ করে দেবো আমরা।
ধাক্কার অবস্থা
সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন। শেয়ার করে ড্রাইভার ভাইদের
একেবারে ওই পাশে বাম পাশে গেট মেট শেষ লেগে গেছে, গিলাসও পড়ে গেছে।
দেখার সুযোগ করে দিবেন, তারা যাতে রাস্তায় চলাফেরার সময় গাড়িগুলো একটু ধীরে সুস্থে চালাইতে পারে। দেখুন স্টিয়ারিং আর ওই সাইডে যে আর একটা সিট ছিল, সেই সিটের কোনো অস্তিত্বই নাই, একেবারে ভাঙ্গে গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
মানে ড্রাইভারের কি অবস্থা জানা গেছে নাকি?
আর এটা মূলত 10 থেকে 12 চাক্কার গাড়ি, অনেকটা বড়।
গাড়ি হচ্ছে 81 31 67 নাকি চট্ট মেট্রো।
দেখুন চট্টগ্রাম মেট্রো, এটা চট্টগ্রাম ফেনী হাইওয়ে রোডের কাছে। দেখুন কত বড় গাড়ি আর কি পরিমাণে স্পিড থাকলে একটা গাড়ি রাস্তার সাইডে যে খাম, সেই খামগুলো ভেঙে একটা পুকুরের ভিতরে চলে যাইতে পারে।
এটা টেইলর মার খাইছে, কঠিন মার খাইছে।
তাহলে কি স্পিডে চলছে গাড়িটা দেখুন। আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনি একটা শেয়ারে আর একটা জীবন বেঁচে যেতে পারে। তারা ভালো মতো গাড়ি চালাবে। আর এই বৃষ্টি আবহাওয়ার ভিতরে সকলকে ভালো মতো গাড়ি চালানোর জন্য অনুরোধ করা হলো।
গাড়ির যে অবস্থা, ড্রাইভার কি কিছু হয়েছে নাকি জানা গেল না।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত।
ফেনীতে আছি, ফেনীর আকাশের অবস্থাও বেশ একটা ভালো না। আজকে 25 তারিখ,
আর আশা করি আপনারা সকলে ভিডিওটা শেয়ার করবেন।
খুবই খারাপ অবস্থা এদিকে। এই যে টেলারের মাথা,
দেখতে পাচ্ছেন একেবারে পুকুরের ভিতর চলে গেছে, কত বড় গাড়ি একেবারে।
এই যে বডি, এই যে মাথা।
ওই দেখুন মাথাটা একেবারে পুকুরের মধ্যে।